One two three four. प्यार भी मिलेगा, दिलदार भी मिलेगा तुझे, सब कुछ उसके हाथ है। प्यार भी मिलेगा, दिलदार भी मिलेगा तुझे, सब कुछ उसके हाथ है। करने की क्या बात है। আচ্ছা, এবার কি করতে হবে? সবাই হাত তুলতে হবে, তাই তো? একটু উঠবে সবাই মিলে একসাথে কালী মায়ের নামে। আরে কালী মাইয়া अपने साथ है, काली मैया अपने साथ है, प्यार भी मिलेगा, दिलदार भी मिलेगा तुझे, सब कुछ उसके हाथ है, करने की क्या बात है। আচ্ছা, আমি এবার একটু নিচের দিকে যাই, হ্যাঁ, সবাই মিলে আনন্দ করবো। আমি এদিক দিয়ে যাই, এদিক দিয়ে ঘুরে এসে তারপর তোমাদের কাছে আসবো, ঠিক আছে? চলো একটু সবাই মিলে একসাথে এনজয় করি। চলো একদম হাতে হাতে একটু সবাই হাতগুলো আগে উঠুক। রেডি? চলো রেডি, ওয়ান টু থ্রি, একটু সবাই মিলে একসাথে হাতগুলো উঠুক। চলো রেডি। আরে ऊपर वाला अपने साथ है, ऊपर वाला अपने साथ है, प्यार भी मिलेगा, दिलदार भी मिलेगा तुझे, सब कुछ उसके हाथ है, करने की क्या बात है। আচ্ছা, সবাই আনন্দ করছেন তো? এদিকে হচ্ছে আনন্দ সবাই? একটু হাতগুলো উঠুক তাহলে সবাই মিলে দেখি একসাথে। আরে কালী মাইয়া अपने साथ है, काली मैया अपने साथ है, काली मैया अपने साथ है, काली मैया अपने साथ है। আচ্ছা, এবার সত্যি কথা একটা আমার বিশেষ করে মা বোনদের কাছ থেকে জিজ্ঞাসা করবো, সত্যি কথা বলবেন একদম, কেউ লুকোচুরি করবেন না। কার কার ঘুম পেয়েছে সত্যি কথা বলুন তো? ঘুম পাইনি? ঠিক তো? আচ্ছা, কার কার ঘুম পাইনি একবার হাত তুলুন দেখি। মাত্র এই কজন। আর কার কার ঘুম পেয়েছে এবার হাত তুলুন তো দেখি। হ্যাঁ, ওর ঘুম পেয়েছে আবার পাইনি, এটা দুই রকম হয়ে গেল, ঠিক আছে, একদম ঠিক, ওই কিন্তু ঠিক। আচ্ছা, যাদের যাদের ঘুম পায়নি এবার সত্যি কথা বলে একবার হাতটা তুলুন যে আমাদের ঘুম পায়নি। সত্যি সত্যি এই কজনের ঘুম পায়নি, তাই তো? তাহলে যাদের যাদের ঘুম পায়নি কি করতে হবে? একটু আনন্দ করতে হবে। আর আজকে রাত্রিটা কিসের জন্য? আনন্দের জন্যই, তাই তো? তাহলে সবাই মিলে আনন্দ করবো তো একসাথে? চলো রেডি, হাতগুলো উঠুক আগে সবাই দেখি। আরে আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখো, প্রহর কাছে চাঁদে সবাই সারা রাত জাগবো। আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখো, প্রহর কাছে চাঁদে সবাই সারা রাত জাগবো। বসে বসে সবাই মিলে একটু হোক না একসাথে তালে তালে। একটু সামনে ভোকালটা বাড়াও না গো।
সামনে ভোকালটা একটু দাও না, খালি প্যাচ বাজছে। চোখ জেগে থাকো, তারা জেগে থাকো, আমাদের সাথে আজ রাত্রি জাগো। নিঝুম রাতের এই পৃথিবীকে সবাই মিলে গান শোনাবো। নিঝুম রাতের এই পৃথিবীকে সবাই মিলে গান শোনাবো। আবার আচ্ছা, যারা আনন্দ করছেন খুব ভালো কথা, আর যারা আনন্দ করছেন না, কিছু কিছু মানুষকে দেখে মনে হচ্ছে যেন কালকে সকালে উঠেই বন্ধনের লোন দিতে হবে, খুব চিন্তায় আছে। কারোর লোন নেই তো? একটু আনন্দ করবো তো আজকে, তাহলে সবাই একটু হাত তুলো তাহলে দেখি একসাথে, পিছন থেকে যারা আছেন একটু উঠুক তো। আরে আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কাটবে প্রহর নাচে গানে, সবাই সারা রাত জাগবো। আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কাটবে প্রহর নাচে গানে, সবাই সারা রাত জাগবো। আচ্ছা, এবার যে গানটা হবে এই গানটা কিন্তু স্পেশালি মেয়েদের জন্য হবে, ঠিক আছে? কিন্তু মেয়েদেরকে এই গানটায় একটু ডান্স করতে হবে, হবে তো সবাই মিলে? আর আমার সাথে সাথে যদি বলি একটু গাইতে হবে, সবাই গাইবেন তো? ঠিক কথা তো? চলো দেখা যাক কি গান হয়। কর দাও। জানি না কিভাবে এলো মুখেতে মনেরই ভাষা, ভাবিনি তুমি সে তুমি আসবে হয়ে ভালোবাসা, বলি তাই দিব্যি করে। এরপর কি আছে? এই এদিক থেকে যাও বড় লজ্জা করে। কি আনন্দ, যাচ্ছি ওদিকে যাচ্ছি, এদের ঝরছে আর আমাদের গরমে ঘাম ঝরছে, তাই তো পার্থক্য। আহ, কি অসাধারণ। চলো একটু সবাই হাত তুলে উঠুক দেখি একসাথে, চলো। আরে হাসলে যে মিষ্টি করে, প্রেম ঝরে দু চোখ ভরে, তালে তালে। হাসলে যে মিষ্টি করে, প্রেম ঝরে দু চোখ ভরে, ছিল যা মনের আশা লে আজ সত্যি করে, তালে তালে সবাই মিলে। জানি কিভাবে এলো মনে ভাবিনি তুমি আসবে হয়। হ্যালো হ্যালো হ্যালো, একটু এগিয়ে যাই, মাইক্রোফোনটা খুব দামি তো, একটু ফ্রিকোয়েন্সিটা কাটছে, বুঝতে পারছি। চলো একটু সবাই মিলে হাতগুলো উঠে এবার সবাই রেডি? যাও বড় লজ্জা করে প্রেম ঝরে দু চোখ ভরে, তালে যাও বড় লজ্জা করে প্রেম ঝরে দু চোখ ভরে, ছিল যা মনের আশা দিলে আজ সত্যি করে, আসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে, ছিল যা মনের আশা দিলে আজ সত্যি করে। ক্যা বাত। আচ্ছা, এবার চাইবো, আমি পিছন দিকে যেতে পারিনি তার জন্য আমি দুঃখিত, তার কারণ হচ্ছে মাইক্রোফোনের ফ্রিকোয়েন্সিটা কেটে যাচ্ছে, আপনারা বুঝতে পারছিলেন, ওই জন্য আমি যেতে পারিনি। তো আমি এই জায়গাটায় দাঁড়িয়ে আছি, এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই ডান্স হবে তো? আচ্ছা, এবার চাইবো যতজন আছি একটু দুহাত তুলতে হবে আমার সাথে সবাই, একবার বলতে হবে রাধে রাধে। বলবো আমরা সবাই? সবাই মিলে দুহাত তুলে বলুন তো দেখি, রাধে রাধে। অনেকে হাত তুলছেন, অনেকে আবার ভাবছেন দূর কি দরকার হাত তোলা, তাই তো? রাধা গোবিন্দের নাম করবো, লজ্জা কিসের গো? একটু দুহাত তুলে সবাই বলি না রাধে রাধে। দু মিনিটের জন্য আমরা ভুলে যাবো আমরা ধোপাহাটে বসে আছি, দু মিনিটের জন্য আমরা মনে করবো আমরা বৃন্দাবন ধামে আছি, ঠিক আছে? সবাই মিলে দুটো হাত তুলবো একসাথে। এদিক থেকে আমার মা বোনেদেরকেও বলবো সবাই দুটো হাত তুলবেন, রাধে রাধে। যতক্ষণ গানটা হবে কেউ না হাতটা নিচে নামে, ঠিক আছে? যে যে হাত নিচে নামিয়ে নেবে কাল থেকে দিন খারাপ যাবে তার তার, ঠিক আছে? চলো সবাই মিলে। আচ্ছা, ওইদিকে একটু যাওয়া যাবে? এটা দিয়ে যাওয়া যাবে? আচ্ছা দাঁড়ান একটু, আমি আচ্ছা যাই আস্তে, ঠিক আছে, চলো একটু হাতগুলো উঠুক। রাধে রাধে জপা করো। আচ্ছা, এই কজন নাচলে হবে না, সবাইকে নাচতে হবে, এটা রাধা গোবিন্দের গান হচ্ছে, তাই তো? রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। হ্যাঁ, রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। দু হাত তুলে একটু সবাই মিলে, দু হাত তুলে একসাথে তালে তালে। আর একটু এদিক থেকে সবাই মিলে হোক, দু হাত তুলে রাধে রাধে।
राधे देगी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति। राधे देगी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति। আরেকবার শেষবারের মতো সবাই হাত তুলি, একবার বলবো রাধে রাধে আচ্ছা সবাই মিলে একটা চিৎকার করে হোক না, রাধে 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 রাধে।
রাধে রাধে।
कृपा दृष्टि बरसाया करो, राधे राधे जपा करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस। আচ্ছা এক মিনিট, এখানে আমার অনেক কাকাবাবুরা আছেন, সবাই বসে বসে আনন্দ করছেন, ওনাদের জন্য একটা পুরানো দিনের গান হবে না সেটা কখনো হয়? একটা পুরানো দিনের গানে ডান্স করবো? আচ্ছা আমরা সবাই নতুন গান, নতুন গান, নতুন গান, নতুন গান ছাড়া আমরা কিছু জানি না, কিন্তু পুরানো গানের মধ্যেও যে আনন্দ করা যায় সেটা কিন্তু আজকে এখান থেকে প্রমাণ করবো। সবাই মিলে একসাথে এনজয় করবো তো? রেডি? চলো শোনো না, ready, one two one two three four. और दीवानो मुझे पहचानो, जरा पहचानो, और दीवानो मुझे पहचानो, जरा पहचानो, मैं हूँ मैं हूँ मैं हूँ मैं हूँ मैं हूँ मैं हूँ। मैं हूँ मैं हूँ मैं हूँ मैं हूँ मैं हूँ। और तुमने जो देखा है, सोचा है, समझा है, जाना है, वो मैं नहीं, वो मैं नहीं। और लोगों की नजरों में मुझको यहाँ जो भी माना है, वो मैं नहीं, वो मैं नहीं। आवारा बादल को सौदाई पागल दुनिया में समझा है कौन। আচ্ছা একবার সবাই বলতে হবে, ছাত্র সমিতি হিপ হিপ। और दीवानो मुझे पहचानो, जरा पहचानो, मैं हूँ कौन, मैं हूँ कौन, मैं हूँ कौन, मैं हूँ, मैं हूँ, मैं हूँ कौन। তালে তালে সবাই মিলে। তালে তালে। अरे यारों का ओ यार हूँ, यारी में ये जान लुटा दे जो, मैं हूँ वही, मैं हूँ वही। दुश्मन का दुश्मन हूँ वो, दुश्मन की छक्के छुड़ा दे जो, मैं हूँ वही, मैं हूँ वही। तुम जानो ना जानो, मैंने तो जाना है महफिल में कैसा है।